सदाबहार गन्ने का जूस, सदाबहार गन्ने का जूस যে খাইছে একবার হে অবস্থাইব, আর হে যেমন সার হে অবস্থাইব। খাইয়া দেখ ভাই, খাইয়া লাভ নাই, খাইয়া দেখ, খাইয়া লাভ নাই। খাইলে অবস্থা নি, না খাইলে অবস্থা নি। একবারে মানে আর কি দিল্লি কা লাড্ডু, খাইলে অবস্থা নি, না খাইলে অবস্থা নি। এখন দেখো কাস্টমার লাগি গেছে, হেও আইছে, লাগবো। এখন অডিয়েন্স দেখাই আমি জুম বিগিল আছে।
অডিয়েন্স দেখা বাবাই দি।
এই এই যে দেখা একদম মানে পিওর রস, তোর কাজ চলে তো। ও দেখো এক সিফার লগে এক গ্লাস বাইরত, আর লগে লেবু দিয়া মিক্সিং করিয়ে দেওয়া হয়।
আমার
কিন্তু প্রচুর কাস্টমার লাগাই দিছি আমরা কিন্তু।
আমার
এই যে এই যে দেখো কন্টিনিউ চলে।
ডালো ডালো।
দুই গ্লাস খাইলি তিনি তুই,
লিতা আমি খাইতাম।
এক গ্লাস রস খাইতে পারেন না, তারা খাওয়াইবা খাওয়াই দে রে।
দেওয়া খাবাম না, খাবাম না।
তরণ তাই তোরা দিলা, ও আধা গ্লাস দিব, হে দিব ভাই, দে তোরা দিলা। তোর খাইয়া কিরকম লাগছে? মানে মিঠা আছে নি? তোমরা আইছো কোনখান থেকে? কাজিরোড নি? কাজিরোড থেকে আইছো নি?
আমার তিনটা
নতুন বাজার থেকে। আজ কত চাই লইলো? একটা আইডিয়া দে বাবা, লালাপুর গেট লাইনি
দুইটা, আমি দুইটা ওই একটা
তুমি ভাই মাত্র পয়সা দিব।
আমি দিলেই আমার একটা
তোমরা বাইরে গেট লাইনি? বাইরে ঠিক বাইরে পর্যন্ত মারি আইছো নি? তাই চাইল কত হইলো?
বললাম কত
এ
বললাম বিশ টাকা নি। এ এ হামপিন খাইলি বললাম বিশ টাকা।
দিও বা
দুই হাজার
দুই হাজার বাঁচিব কত?
খরচ বাড়িব, খাবার খরচ, গাড়ি ভাড়া, দাম বাড়ি, সকলটা বালাইয়া পাঁচশো টাকা বাঁচি।
না না ভুল হইলে দুই হাজার বিক্রি হইতে এক হাজার বাঁচিব যেটা কলে। ভাই না খাও খাও, ও ভাই না এক গ্লাস খাইয়া যাও, অবস্থাইও না।
আমরা গাড়িটা কিরকম চলে এটা
বিশটা টাকা ভালো হইতা কিচ্ছু নাই, বিশটা টাকার খাইয়া দেখো, বিশটা টাকা।